আসসালামু আলাইকুম, Roshni shafa cooking রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি সয়াবিন আর ডিমের একটা তরকারি নিয়ে এসে হাজির হয়েছি। রেসিপিটা শেয়ার করবো আপনাদের সঙ্গে, তো দেখতে থাকুন। প্রথমে তেল গরম করে একটা কড়াইতে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়ে দিলাম। আদা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর দিয়েছি। তারপরে একে একে গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে দিলাম, মশলাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো এক চামচ করে, ছোটো চামচে। এবারে আগে থেকে গরম পানি ভিজিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম আর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ, আর প্লিজ একটা লাইক করে যাবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা চারটি ডিম দিয়ে দিলাম। ডিমগুলো আমি তেলে ভাজিনি, এই মশলার সঙ্গেই কষিয়ে নেব সবজির সঙ্গে। কষানো হয়ে গেছে, এবারে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দেবো পানি। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ফোটানো হয়ে গেছে, তৈরি সয়াবিন আলু ডিমের তরকারি। কেমন হয়েছে আপনারা বাড়িতেও বানিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।